নমস্কার, আলোচনা করব রাশিচক্রের সপ্তম রাশি অর্থাৎ তুলা রাশি সম্পর্কে। তুলা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে দু হাজার পঁচিশ সেই সম্পর্কে। তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু এমনিতেই সব সময় সর্বক্ষেত্রে ব্যালেন্স করে চলার চেষ্টা করে। সব সময় ওরা চায় মানিয়ে চলতে। সর্বদিক মানিয়ে চলতে গিয়েই কিন্তু অনেক ক্ষেত্রে এরা নিজেই বিপদে পড়ে যায়। তো খুব সাবধান এদিক থেকে, কত মানিয়ে চলবেন। দু হাজার পঁচিশ আপনার জন্য খুব শুভ সময়, খুব ভালো হবে। আর্থিক দিক থেকে বিশেষ করে কোনো রকম অভাব অনটন হবে না। আর্থিক দিক থেকে শ্রীবৃদ্ধি, খুব ভালো ফল পাবেন। আর্থিক লাভ হবে, অর্থের দিক থেকে খুব ভালো। কোনো মহিলার দ্বারা, সেটা মা হতে পারে, মাসি হতে পারে, পিসি হতে পারে, কারোর দ্বারা বা বউ হতে পারে, সম্পত্তি প্রাপ্তির যোগ আছে। খুব ভালো সময়। যারা এডুকেশনের সাথে যুক্ত, অর্থাৎ বিদ্যার সাথে বা পড়াশোনার সাথে, তাদের জন্য কিন্তু খুব ভালো ফল হবে। ভালো বিদ্যায় আপনি ফল লাভ করবেন, কিন্তু একটু আপনাকে সময় নিয়ে পড়তে হবে এবং এডুকেশনের দিকে কিন্তু আপনার উন্নতি লাভের যোগ আছে। তবে একটু খুব ভালো হয় যদি লাইফ সায়েন্সের দিকে এবং ইংলিশের দিকটা একটু জোর দেওয়া যায়, তার সাথে ম্যাথস, তাহলে কিন্তু ফল আরও ভালো হবে। তুলা রাশির জাতক জাতিকার একটু চঞ্চল স্বভাবের হবে, কিন্তু বিদ্যার দিক থেকে কিন্তু শুভ হবে। মনটাকে একটু স্থির করতে হবে। একটু আত্ম অভিমানীও হবে ওরা এই সময়। কেউ কিছু বললে সেটা মনে ধরে নেবে বা নিজেই কষ্ট পাবে, এটা থাকবে। এখন আপনার যদি সন্তান থাকে, অর্থাৎ আপনার প্রথম সন্তান, তার কিন্তু হেলথের দিক থেকে একটু সমস্যা হতে পারে, সেদিকে নজর দেবেন। যারা উচ্চ বিদ্যার সাথে যুক্ত তাদের জন্য খুব শুভ, ভালো, কিন্তু একটু বাধা বিঘ্ন আসতে পারে। শারীরিক দিক থেকে একটু সমস্যা আপনাকে কিন্তু ভোগাতে পারে, তবে ফলাফল কিন্তু আলটিমেট ভালো হবে। যারা চাকরির সাথে যুক্ত তাদের দু হাজার পঁচিশে কিন্তু কর্ম পরিবর্তনের একটা যোগ আছে, ভালো ফল লাভ হবে, শুভ।
যারা ব্যবসার সাথে যুক্ত আছে তাদের কিন্তু একটু ব্যবসাটাকে খুব নিজের কন্ট্রোলের মধ্যে রেখে করা উচিত এবং বেশি ইনভেস্টমেন্ট না করাই ভালো। আর্থিক দিক থেকে শুভ ফল পাবেন, ভালো হবে, আর্থিক দিক থেকে আপনার কোনো অসুবিধা হবে না, তবে ইনভেস্টমেন্টটা কিন্তু একটু বুঝে শুনে করতে হবে। হটকারী একদম নয়, শান্তভাবে যেটা করলে ভালো হবে সেটাই করতে হবে। নতুন কোনো উদ্যোগ না নেওয়াই ভালো, নতুন কোনো ব্যবসা বা উদ্যোগ না নেওয়াই ভালো। যদিও নিতে চান তাহলে আপনি মোটামুটি নভেম্বরের পনেরো তারিখের পর করতে পারেন, সেটা ভালো হবে। তার আগে কিন্তু খুব ভালো দেখাচ্ছে না। বিবাহের দিক থেকে যারা ভাবছেন বিবাহ কিন্তু যোগ রয়েছে, তবে তুলা রাশির জাতক জাতিকার কিন্তু একটু কাছাকাছির মধ্যে বিয়ে হওয়ার যোগ, অর্থাৎ নিজের বাড়ি থেকে যৎ সামান্য দূরত্বে, অর্থাৎ কুড়ি মিনিট বা পঁচিশ মিনিটের মধ্যে বিবাহ যোগ। তবে মেয়েদের ক্ষেত্রে খুবই ভালো ফল এটা, কারণ মেয়েরা সবসময় চায় বাপের বাড়ি যেন কাছাকাছি হয়, তাতে একটু ঘন ঘন যাওয়া যাবে, তো খুব ভালো তাদের জন্য। শারীরিক দিক থেকে যদি দেখি তাহলে একটু কোষ্ঠকাঠিন্যের সমস্যা, একটু অস্থি সংক্রান্ত সমস্যা এবং তার সাথে যেটা দেবে সেটা হলো গোড়ালিতে চোট লাগতে পারে বা ত্বকের সমস্যায় ভোগাতে পারে, অর্থাৎ স্কিনের সমস্যা হতে পারে, ডাস্ট অ্যালার্জি হওয়ারও একটা সম্ভাবনা রয়েছে। দু হাজার পঁচিশ তুলা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু ওভারঅল মিলিয়ে ভালোই যাবে। যারা শেয়ার শেয়ারে বিজনেস করছেন বা ট্রেডিং করছেন তাদের জন্য কিন্তু দু হাজার পঁচিশ খুবই শুভ, তবে এপ্রিল মাস থেকে পাবেন। যতটা আপনি লস করে এসছেন বা লস বেয়ার করেছেন দু হাজার চব্বিশ দু হাজার তেইশে, টোটালটাই কিন্তু আপনাকে দু হাজার পঁচিশে ভরিয়ে দেবে। খুব ভালো ফল পাবেন। ভালো থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।